শুরু করিতেছি মহান আল্লাহর নামে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমি এসকে প্লাস ফ্যাশন বিডির পক্ষ থেকে শহীদুল ইসলাম কার্জন আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আমরা আজকে দেখাবো চায়না পিক পিপি ফেব্রিক্সের ভিতরে খুবই স্টিচ কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টগুলোর প্রাইস হচ্ছে মাত্র তিনশো টাকা, এটা শুধু পাইকারি। তো আপনারা যারা পাইকারি নেবেন রেশিও অনুযায়ী নিতে পারবেন। আমরা এই প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র তিনশো টাকায়। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিও এই ভিডিওতে এটা শুধু পাইকারি সেল হবে। তো যারা আসলে প্রোডাক্টগুলো নেবেন, আমি শুধু দেখাচ্ছি পিপি ফেব্রিক্সের খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট মাত্র তিনশো টাকায় পাবেন আমার কাছে এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো আমি আপনাদের সবসময় বলি ভিডিওতে, আসলে আমি সবসময় প্রোডাক্টগুলো ফ্যাক্টরি থেকে কালেকশন করি এবং চেষ্টা করি সবসময় কম রেটের প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। তো আমরা এই তিনশো টাকার প্রোডাক্টগুলো দেখাচ্ছি পিপি পিপি ফেব্রিক্সের। প্রিয় ভিউয়ার্স দেখুন আসলে কালারগুলো দেখুন, আমাদের সাইজগুলো হচ্ছে চারটি, M L X L double X L এবং এশিয়ান মেজারমেন্ট সাইজ। তো আমরা সব সময় ভালো কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি ভিউয়ার্সদের। ইউটিউব চ্যানেলটি আমার এসকে প্লাস বিডি ফ্যাশন আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো আসলে এখান থেকে অনেকে আমার থেকে প্রোডাক্ট নেন, আমি রিভিউ ভিডিওগুলো করে থাকি এবং সব ধরনের প্রোডাক্টের ভিডিও করে থাকি। তো আমি সব সময় বলি আপনি মার্কেট থেকে আমার কাছে আরও বিশ টাকা কমে প্রোডাক্ট নেবেন, সেম প্রোডাক্ট। যদি আপনি বলেন যে রিয়া ফ্যাশনের প্রোডাক্ট চান, তো রিয়া ফ্যাশনের প্রোডাক্ট ধরেন যে ওই প্রোডাক্টটা যদি বারোশো টাকা গায়ের রেট থেকে ওরা খুচরা সেল করে ছয়শো টাকা, তো ওই প্রোডাক্টটাও যদি আমার থেকে নেন তো আমি আপনাকে আরও পঞ্চাশ টাকা কমে দিতে পারবো, কারণ আমি ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো কালেকশন করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স দেখুন আসলে আমাদের কালেকশনগুলো মাত্র তিনশো টাকায় প্রোডাক্টগুলো দেখাচ্ছি। তো এটা আসলে পাইকারি নিতে হবে আপনাকে, আমরা এটা খুচরা সেল করছি না। তো এবং আমার ওয়েবসাইটে যত প্রোডাক্ট দেখছেন ওইগুলো সব প্রোডাক্ট আমার স্টকে থাকে। তো ওই প্রোডাক্টগুলো আপনি পাইকারি এবং খুচরা দুই ধরনের প্রোডাক্টই নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স এখন আমরা দেখাচ্ছি t shirt. তো খুবই স্টিচ ফেব্রিক্স এবং কোয়ালিটি সম্পন্ন কাপড়। তো প্রিয় ভিউয়ার্স এটা ল্যাকড়া ফেব্রিক্সের এবং খুবই স্টিচ কাপড়। প্রিয় ভিউয়ার্স দেখুন আসলে আমরা যদি একটু ধরে দেখাই কতটা স্টিচ ফেব্রিক্স। প্রিয় ভিউয়ার্স দেখুন আসলে কতটা সফট। আমরা যদি সুইম দেখাই প্রিয় ভিউয়ার্স দেখুন আসলে কতটা কোয়ালিটি সম্পন্ন সুইম। আমরা সব সময় কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টই সেল করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স আমরা এই ল্যাকড়া ফেব্রিক্স একশো আশি জিএসএম এর প্রোডাক্টগুলো সেল করছি মাত্র তিনশো টাকা করে। এটা শুধু পাইকারি প্রাইস। তো আপনি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে নেবেন একশো আশি জিএসএম এর ফেব্রিক্সের এবং সামনে পকেট পাবেন এবং সুইম কোয়ালিটি দেখায় প্রিয় ভিউয়ার্সদের। দেখুন আসলে তো এটা সাইজ পাবেন চারটি, M L X L double X L. তো এশিয়ান সাইজ পাবেন আপনারা। আমরা ভিডিওতে এই কারণে রেটটা বলছি যে আসলে আপনি আমাকে নক দিয়ে বারবার প্রাইস জিজ্ঞাসা করার চাইতে আপনি যদি রেটটা জেনে যান তো আপনার নেওয়ার ইচ্ছা থাকলে আপনি আমাকে নক দিবেন, তো না থাকলে তো দেওয়ার কিছু নাই। তো আমরা সবসময় চেষ্টা করি যে আপনি ভালো জায়গায় ভালো প্রোডাক্টটা কীভাবে পাবেন এবং কম মূল্যে। তো আরও বেশি প্রোডাক্ট নিলে আমরা আরও প্রাইস কমাই দিব। প্রিয় ভিউয়ার্স, আমরা শুধু কালারগুলো দেখাচ্ছি। দেখুন আসলে ল্যাকড়া ফেব্রিক্স একশো পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটি পাবেন প্রিয় ভিউয়ার্স। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো পাবেন। আমরা যেহেতু আসলে অনলাইনে ব্যবসা করি, আমার বাইং হাউসের আসলে কাজটা কি? বাইং হাউসের কাজটা হলো আপনার প্রোডাক্ট সোর্সিং। তো আমি যেহেতু বাইং হাউসে দীর্ঘদিন জব করছি, তো আসলে আমি ফ্যাক্টরিতেও কাজ করছি, তো আমি চেষ্টা করি যে আপনাকে ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য এবং মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে প্রোডাক্টটা দেওয়ার জন্য। তো প্রিয় ভিউয়ার্স দেখুন আসলে কতটা স্টিচ ফেব্রিক্স প্রিয় ভিউয়ার্স। তো আমরা শুধু কালারগুলোই দেখাচ্ছি। দেখুন আসলে যার যে কালারটি ভালো লাগে অবশ্যই আমাদের নক করবেন। একটি গুসি ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন আমাদের কাছে, টমি হিলফিগারের প্রোডাক্টগুলো পাবেন প্রিয় ভিউয়ার্স, একশো আশি জিএসএম। এবং এই সমস্ত প্রোডাক্ট আপনি অনায়াসে দুই তিন বছর অনায়াসে পড়তে পারবেন। তিনশো টাকার ভিতরে আমরা সবচাইতে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। দেখুন প্রিয় ভিউয়ার্স, তো আমরা শুধু কালারগুলোই দেখানোর চেষ্টা করতেছি প্রিয় ভিউয়ার্স। দেখুন, অর্থাৎ আপনি যেই ধরনের প্রোডাক্টটি চান না কেন ভিউয়ার্স, আমি আপনাকে সব ধরনের প্রোডাক্টগুলোই দিতে পারবো, সব কোয়ালিটির প্রোডাক্ট দিতে পারবো। আপনি যদি এক্সপোর্ট বলেন এক্সপোর্ট, মাস্টার কপি বলেন মাস্টার কপি, ফ্রেশ অর্ডার বলেন ফ্রেশ অর্ডার, অর্থাৎ আপনি যত প্রোডাক্ট চান আমার কাছে পাবেন। আমি সব ধরনের প্রোডাক্টের সোর্সিং করে থাকি এবং নিজে প্রোডাক্টগুলো তৈরি করে থাকি এবং অনেক প্রোডাক্ট আমি নিজেও তৈরি করি ইনশাল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আমরা শুধু কালারগুলো দেখানোর চেষ্টা করি প্রিয় ভিউয়ার্স। দেখুন আসলে এটা গুসি ব্র্যান্ডের, আর প্রতিটা প্রোডাক্ট দেখুন আসলে কতটা কোয়ালিটি সম্পন্ন। আমরা যদি সুইমগুলো একটু দেখাই প্রিয় ভিউয়ার্সদের, দেখুন আমাদের গুসি ব্র্যান্ডের ই থাকবে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা আরও কিছু কালার দেখাচ্ছি। তো আমরা যে ভিডিওতে যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো শুধু পাইকারি সেলের জন্য, আমরা এটা খুচরা সেল হবে না, যেহেতু এটা এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। আমরা যে প্রোডাক্টগুলো আমাদের ওয়েবসাইটে পাবেন ওইগুলো আপনি খুচরায় নিতে পারবেন প্রিয় ভিউয়ার্স। তো আরেকটি কালার দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স। দেখুন আসলে আমাদের প্রতিটা প্রোডাক্টই স্টিচ থাকবে এবং ভালো কোয়ালিটি পাবে প্রিয় ভিউয়ার্স। দেখুন আসলে আপনার যেই প্রোডাক্টটি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন প্রিয় ভিউয়ার্স। দেখুন আরও একটি কালার। তো এই প্রোডাক্টগুলো আমাদের হাউসে নতুন এসেছে, আমরা সবসময় চেষ্টা করি যে প্রোডাক্টগুলো আমাদের স্টক হয় ওই প্রোডাক্টগুলো দেখানোর জন্য।
তো প্রিয় ভিউয়ার্স দেখুন আসলে আমরা আরও প্রোডাক্ট কালেকশন আমাদের প্রসেসিং আছে, খুব শীঘ্রই চলে আসবে। তো গরমের ভিতরে যেহেতু আমরা গরমকে সামনে রেখে যে প্রোডাক্টগুলো মানুষ ভালোভাবে পরতে পারবে, পোশাক পরলে মনে হবে না যে আসলে পোশাক পরে আছে, ওই প্রোডাক্টগুলোই আমাদের হাউজে বা ওয়্যার হাউজে রাখার চেষ্টা করি। এবং আপনি চাইলে আমাদের একটি প্রোডাক্ট, আপনি এক পিস প্রোডাক্টও আপনি নিয়ে দেখতে পারেন। তারপরে যদি আমার প্রোডাক্ট ভালো না লাগে পাইকারিতে অর্ডার করে, তো আপনি রিটার্ন করে দেবেন, আপনাকে কোনো প্রকার ডেলিভারি চার্জ দিতে হবে না, সকল খরচ আমার। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আমরা শুধু টি শার্টগুলোই দেখাচ্ছি। দেখুন আসলে খুবই কোয়ালিটি সম্পন্ন এবং একশো আশি জিএসএম কাপড় পাবেন ইনশাল্লাহ। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন মাত্র তিনশো টাকায়। এটা শুধু পাইকারি প্রাইসটা বলছি প্রিয় ভিউয়ার্স, দেখুন আসলে এটা শুধু পাইকারি প্রাইস মাত্র তিনশো টাকা। দেখুন প্রিয় ভিউয়ার্স, এটা শুধু মাত্র তিনশো টাকা।